পেটেও বাথরুম নাই। আমরা কিন্তু দেখতেছি চোখের সামনে, 9 থেকে 10 মাস মার পেটে ছিলাম, আমাদের টয়লেটের কোনো প্রয়োজন হয় নাই। কে করে দিয়েছেন? আসতে বলবেন না, কে করে দিয়েছেন? ওই নাস্তিকদের জবাব আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, মার পেটটা দেখ, এখানে যদি আমি টয়লেট না রাখি, জান্নাতে আমি টয়লেট রাখি না। আল্লাহু আকবার বলেন। সেই জান্নাত কি সবাই পেতে রাজি আছেন? সবাই কি জান্নাত নিতে রাজি আছেন? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কিন্তু ইমান তো এত সস্তা জিনিস না, ইমান তো এমনি বিক্রি করে দেয়। 10 টাকার বিড়ি পাইলে ইমান বেঁচে শেষ, আছে কি না? 10 টাকা ইমান বেচে শেষ করে দিবে, এমনটা করা যাবে না। ওই লোকটা উঠলো কেন? ওই যে দুইজন উঠলো, বসেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি কাউকে উঠতে দেবো না, একটু বসেন, একটু বসেন। আমি খুব বেশি সময়ও নেব না। এই 10টা শর্ত আমি পূরণ করব, এই 10টা শর্ত আমি বলে ফেলবো, এরপরে আমি আলোচনার ইতির দিকে চলে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। একটু বসেন, শোনেন। আমরা মোটামুটি এখন চিন্তামুক্ত হয়ে আছি। আমাদের লেডিস ফেরাউন তো দেশে নাই, চলে গেছে। এখন স্লোগানও কমে গেছে, বুঝলেন? মাহফিলার স্লোগান আপনি দিবেন কি? নাই তো, কোন গ্রাউন্ডার নাই তো। আসলে খেলা জমে হলো প্রতিপক্ষ থাকলে পরে। আসতে কোন কারণ, ঠিক কি না? কিন্তু সারা জীবন খেলার কথা যে কইছে ওই নাই, ওই কইছে না খেলা হবে,
ডায়লগ দিলেন যে ইসলামের প্রতি ভালোবাসার এক ডাকে হাজার হাজার দর্শক।
শুধু ডেট টেট দিয়ে, মানে খালি কইলো খেলা হবে, কিন্তু ডেট না দিয়ে ভাগছে,
আমি ডায়লগ দেবো না।
চলে গেছে। সবচেয়ে বড় খেলতে পারেন যিনি, তিনি কে? সবচেয়ে উত্তম কুশলী কে? আল্লামা সাঈদীর কত আগের বক্তব্য, তিনি বললেন গাছের গোড়ায় নাড়া দেব, মাউবাড়ি দিল্লি গিয়ে পড়বা। কাঠমান্ডু পড়ছে, নেপালে পড়েছে, তারপরে শ্রীলঙ্কায় পড়ছে, ভুটান পড়ছে, আসামের গুয়াহাটি পড়েছে, ইংল্যান্ডে পড়েছে, বিয়েই বাড়ি আমেরিকা পড়ছে। তাহলে বিয়েই বাড়িও পড়লো না, বোনের বাড়ি লন্ডন পড়লো না, আশেপাশের কোনো কোথাও পড়লো না, এত জনপদ আছে, একদম সোজা মৌবাড়ি। বলেছিলেন কে? কত আগে? 25 বছর আগে। কত বছর আগে? কত বছর আগে? 25 বছর আগে।